সম্মানিত মাছ চাষি বন্ধুরা, মাছ চাষ করতে যাচ্ছেন বা ইতিমধ্যে যারা পুকুরে মাছ দিয়ে ফেলেছেন, তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটি তৈরি করা। মাছ চাষ পুকুরে দেওয়ার ফলে অনেকের পুকুর থাকে, পুকুরের মধ্যে বেশ কিছু অবাঞ্ছিত মাছ থেকে থাকে বা পুকুরে প্রাকৃতিক খাবার প্রচুর পরিমাণে হয়, বা বিশেষ করে দেখা গেছে যাদের পুকুরে শামুক রয়েছে, তো তারা চাইলে কিন্তু আপনি যে পুকুরে যে মাছগুলো বাণিজ্যিকভাবে চাষের জন্য দিয়েছেন, তো তার সাথে কিন্তু চাইলে কিন্তু সাথী মাছ হিসেবে বেশ কিছু শামুক থেকেও ব্লাক কাপ মাছের পোনা রাখতে পারেন। তো ব্লাক কাপ মাছ থাকলে দেখা গেছে আপনাকে আলাদাভাবে কোনো রকম যত্ন করতে হবে না, খাবার দিতে হবে না, আপনি কিন্তু খুব সহজভাবেই সাথী মাছ হিসেবে অন্যান্য মাছের সাথে ব্লাক কাপ চাষ করতে পারেন। বা অনেক খামারি ভাই আছে যারা ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে যাদের বড় প্রজেক্ট করতে চান, বিশেষ করে পাঙ্গাস মাছ চাষ করতে চাচ্ছেন, ভালো এবং গুণগত মানসম্পন্ন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা বা দেশি ট্যাংরা, শিং, মাগুর ইত্যাদি এই জাতীয় মাছগুলোর পোনা চাষ করতে চাচ্ছেন, বা গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহ করতে না পারার কারণে মাছের পোনা মাছ চাষ করে লাভবান হচ্ছেন না, তো তারা চাইলে কিন্তু নির্দ্বিধায় আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, ছোট সাইজ বা বড় সাইজের। আমরা এই মাছের পোনাগুলো সুলভ মূল্যে সারা বাংলাদেশে অক্সিজেন প্যাকেটের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি পাইকারি এবং খুচরা মূল্যে। তো ভিউয়ার্স, যারা ভিডিওটি দেশের বিভিন্ন প্রান্ত দেখছেন বা এবং পোনা সংগ্রহ করতে ইচ্ছুক, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।